হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটি অনেকদিন আগেকার একটি নকশা। এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো বিবাহিত নারীকে, অবিবাহিত নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি চোদাচুদি করতে পারবেন এবং আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে আপনি রাত কাটাতে পারবেন এবং আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন যে কোনো নারীর, এই তদবিরের দ্বারাই, এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনারা আপনার পাশের বাসার ভাবি, চাচি অথবা আপনার দূরসম্পর্কের কোনো আত্মীয় অথবা আপনার দূরসম্পর্কের কোনো ভাবি অথবা দূরসম্পর্কের আপনার চাচি, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান, কিন্তু তাকে আপনি কোনোভাবেই সাহস করে বলতে পারতেছেন না, অথবা আপনি তাকে যে আপনি পছন্দ করেন এইটা আপনি কোনোভাবেই তাকে বুঝাইতে পারতেছেন না এবং বলতে পারতেছেন না, বুঝাইতেও পারতেছেন না এবং তার সামনে আপনি দাঁড়ায় তাকে আপনি এই কথাটা বলতে পারতেছেন না, মুখ ফুটে সাহস করে এই কথাটি বলতে পারতেছেন না। কিন্তু আপনার অনেক দিনের আকাঙ্ক্ষা এবং আপনার অনেক দিনের আশা, তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, আপনি তার দেহ একটাবার হলো আপনি ভোগ করতে চান, আপনার অনেক দিনের ইচ্ছা, কিন্তু আপনি কোনোভাবেই সফল হতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহ ভোগ করতে পারবেন আপনার পছন্দের নারীর, এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করে কথা বলবে এবং সে নিজে থেকে এসে তার দেহ আপনাকে উজাড় করে দিবে এবং তার দেহ ভোগ করার জন্য সে আপনাকে নিজেই এসে বলবে। তো ভিউয়ার্স, এই তদবিরের দ্বারাই, এই নকশাটির দ্বারাই, তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনি যে কোনো মেয়েকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং নিয়ে এসে আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন, অথবা আপনার পছন্দের নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন, সেক্স করতে পারবেন। কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, স্কিপ করবেন না, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনার কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা কাজ না করতে পারেন যে কোনো কারণবশত, তাহলে পর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল আপনারা পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে? আপনারা শুধু কমেন্টে লিখবেন যে অনুমতি দেন, আমি তাহলেই মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই তদবিরটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে এই নকশাটি অঙ্কন করতে হবে, আমি এখন সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবেই শুধু আপনারা কাজ করবেন, তাহলেই আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহে শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু ভিউয়ার্স শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স দেখেন, আমি স্ক্রিনে সুন্দরভাবে আপনি নকশাটি আমি অঙ্কন করে রাখছি, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি প্রথমত অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম। আপনাকে কালো কালির কলম দিয়ে নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো কালারের একটুখানি আপনি কাপড় সংগ্রহ করবেন। কাপড় সংগ্রহ করার পরে আপনি একটি চার কোনা একটি মাদুলি আপনি সংগ্রহ করবেন, তাবিজ একটি সংগ্রহ করবেন, আর একটি কড়ি সংগ্রহ করবেন। বাজার থেকে আপনি একটি যে কোনো বানাকির দোকান থেকে আপনি একটি তাবিজ আর একটি কড়ি আপনি কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি শুক্রবার দিনে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি একটুখানি কাপড় এবং একটু আপনি একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম সংগ্রহ করার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে শুক্রবার দিনের যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি নকশাটি আপনি সুন্দরভাবে আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি ওই নকশা সহ আপনাকে কড়ি দিয়ে, কড়ি, তাবিজ আর ওই নকশা সহ আপনাকে কাপড়টিতে রাখতে হবে। আপনি যে কালারের কাপড় আপনি সংগ্রহ করবেন, লাল কালার অথবা নীল কালার, এক কথা যে কোনো কাপড় হলেই হবে, ওই কাপড়ের উপর রাখবেন। রাখার পরে আপনি সুন্দরভাবে ওইটা বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি এটা পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনাকে ডুবিয়ে দিতে হবে। আর ডুবিয়ে দেওয়ার পরে আপনাকে শুধু তার নাম ধরে বলতে হবে, আপনি যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন, যে নারীর সঙ্গে আপনি সেক্স করতে যাচ্ছেন, যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি দেহভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি চোদাচুদি করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন, সেই নারীর নাম ধরে আপনাকে একবার বলতে হবে যে অমুক আমার বশে আইন, অমুক আমার পাগল হো আমার জন্য। এভাবে শুধু একবার বলবেন আর অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এইভাবে একবার বলে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ডুবিয়ে দিয়ে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 24 ঘন্টা পর সে নিজে থেকে আসবে আপনার কাছে, নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে দিবে আপনার সামনে এবং আপনার সঙ্গে চুদাচুদি করার জন্য আপনার বিছানায় এসে আপনাকে সে নিজে থেকে বলবে এবং সে আপনার কাছে এসে আপনাকে সে নিজে থেকে আপনার জামা কাপড় খুলতে শুরু করবে এবং তারও জামা কাপড় খুলতে শুরু করে দিবে। আপনার সঙ্গে সেক্স করার না পর্যন্ত সে স্থির থাকবে না। আপনার সঙ্গে সেক্স করার পরে সে স্থির হবে। আর আপনি যখন যেখানে সেক্স করার জন্য ডাকবেন তখন সেখানেই আপনার কাছে ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।